সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না রাখার কারণ জানালো বিসিবি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানে জায়গা হয়নি সাকিব আল হাসান ও লিটন দাসের মতো অভিজ্ঞ ক্রিকেটারের। দুজনেই বাদ পড়ার গুঞ্জন ছিল গতকাল থেকে। দ্বিতীয় দফার বোলিং অ্যাকশন পরীক্ষার পাস করতে না পারায় সাকিব যে বাদ পড়বে তেমনটা অনুমেয় ছিল, সেটাই অন্যতম কারণ হিসাবে সামনে এনেছে বিসিবি। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে দল ঘোষণার পরক্ষণেই সংবাদ সম্মেলনে এসেছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। সেখানে সাকিব আল হাসানকে দলে না নেওয়ার ব্যাখ্যাও দিয়েছেন। এর আগে গতকাল বিসিবি জানিয়েছে, চেন্নাইতে সাকিবের দ্বিতীয় দফায় দেওয়া বোলিং পরীক্ষাতেও ত্রুটি ধরা পড়েছে। আসন্ন আইসিসি ইভেন্টে সাকিবকে বাদ দেওয়ার প্রসঙ্গে লিপু বলেছেন, সাকিবের বোলিং অ্যাকশন বৈধতা নিয়ে যে সমস্যা, সেটি থেকে তিনি উত্তরণ প্রক্রিয়ায় আছেন। বোলিং পরীক্ষার রেজাল্ট নেগেটিভ হওয়ার কারণে তিনি শুধুমাত্র একজন ব্যাটসম্যান হিসেবে খেলতে পারবেন। ফলে সিলেকশন পজিশনেও সাকিবের অবস্থান ছিল কেবল একজন ব্যাটসম্যান হিসাবে। আমাদের টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধুমাত্র ব্যাটসম্যান হিসাবে তাকে পনেরো জনের দলে রাখতে পারিনি। গত বছর ইংল্যান্ডের লাল বলের কন্টিনিউ চ্যাম্পিয়নশিপ খেলতে গিয়ে প্রশ্নবিদ্ধ বোলিংয়ের অভিযোগে ওঠেন সাকিবের বিরুদ্ধে। পরে বার্মিংহ্যামের ল্যাবে বাংলাদেশের সাবেক অধিনায়কের বোলিং অ্যাকশন অবৈধ হওয়ার কথা জানিয়েছে এবং তাকে নিষেধাজ্ঞা দেয় ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড। দ্বিতীয় দফায় গত মাসে তিনি পরীক্ষা দেন ভারতের চেন্নাইয়ের শ্রী রামচন্দ্র স্পোর্টস সায়েন্স সেন্টারে। সেখানে একই ফল আসায় বোলিংয়ে নিষিদ্ধ সাকিব এখন কেবল ব্যাটার। তবে পরবর্তী পরীক্ষায় উত্তীর্ণ হলে তার নিষেধাজ্ঞা উঠে যাবে। এর আগে রাজনৈতিক পরিচয়ের কারণে চলতি বছর জুলাই আগস্ট আন্দোলনের মুখে পড়েন সাকিব এই বিশ্বসেরা অলরাউন্ডার। সেই ক্ষোভ ক্রমেই বাড়তে বাড়তে আটকা দেয় দেশে ফেরার পথ। ফলে অক্টোবর নভেম্বরে দেশের মাটিতে টেস্টকে বিদায় জানানোর লক্ষ্যে তার পূরণ হয়নি সাকিবের। সব মিলিয়ে অক্টোবরের পর থেকে বাংলাদেশের দলে তাকে দেখা যায়নি। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোর সম্ভাবনা থাকলেও সাকিব আর সেই সুযোগটিও পাচ্ছে না।